এই 2 মাস হয়েছে। আসলে একটা জায়গায় গেলে পরিবেশ বুঝতে, কাজ বুঝতে একটু সময় লাগে। হঠাৎ করে এক জায়গায় গিয়ে কাজে হাত দেওয়া উচিত না, তখন ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আপনারা দু একজন আমার প্রশংসা করেছেন, আমার মনে হয় না প্রশংসা করার মতো এরকম কোনো কাজ এখানে করতে পেরেছি। চেষ্টা করছি, আস্তে আস্তে হয়ে যাবে। এখনও সব এলাকা ওইভাবে চিনে উঠে নাই, একটু সময় লাগবে। আপনাদের কয়েকজনের সাথে খুব ভালো পরিচয় হয়েছে, আস্তে আস্তে সবার সাথে পরিচয় হবে। আপনারা আমাকে বলবেন যে কোন বিষয়টা নিয়ে কাজ করলে ভালো করা যাবে, কিংবা কাদের নিয়ে কাজ করলে তাদেরও উপকার হবে, এই এলাকার উন্নয়ন হবে, এগুলো আপনাদেরই আমাকে বলতে হবে। ওসি সাহেব আছেন, উনিও খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছেন। সমগ্র আইন শৃঙ্খলা ওনার মাধ্যমে দেখা হয়। তো সেই হিসেবে আপনারা যদি মনে করেন যে কোনো বিষয়ে কোনো গ্যাপ পড়ছে কিংবা কোথাও কোনো অনিয়ম হচ্ছে, তো সেটা আপনাদেরকে একটু বলতে হবে, আমাদেরকে তথ্য দিতে হবে যে এখানে অনিয়মটা হচ্ছে, একটু ব্যবস্থা নিন। আমি যতটুকু দেখেছি উনি বেশ আন্তরিক মানুষ। এছাড়া শুধু যে অনিয়ম আর দুর্নীতি থাকে এমনটা না, অনেকে আছে যে খুব অসুস্থ, তার চিকিৎসা করাতে সে পারছে না। তো চিকিৎসা খরচ কিছু কিছু কিন্তু নির্দিষ্ট ডিজিজের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু একটা কল্যাণ ট্রাস্ট আছে, সেখান থেকে কিন্তু সহযোগিতা করা হয়। এগুলো কিন্তু সাধারণ মানুষ জানে না। তো এইগুলো আপনাদের বলতে হবে, তাদেরকে জানাতে হবে যে আপনারা কিন্তু এখান থেকে সহযোগিতা পেতে পারেন। তো সেই সহযোগিতাটা আমার মাধ্যমে আবেদন করলে সেটা আমি ফরওয়ার্ড করে দিই জেলাতে, জেলা থেকে মিনিস্ট্রিতে পাঠিয়ে দেয়। তো এইগুলো আপনারা যদি সাধারণ মানুষকে বলেন, জানান, তাহলে তারা আমাদের কাছে আসবে, ভুক্তভোগী তখন অন্তত কিছুটা হলেও সেবা পাবে। অনেকে মনে করি যে সবাই মনে হয় এখন ভালো আছে, একেবারে রুট লেভেলে গেলে দেখা যায় যে এখনও অনেক মানুষ আছে খুব অভাবী, স্কুলের ছেলে মেয়েদের ফিসটা দিতে পারছে না। তখন যদি আমি প্রধান শিক্ষককে একটু অনুরোধ করি যে আপনি ওই স্টুডেন্টের ফিসটা মওকুফ করে দেন, তো উনি কি না করবে? তো সেই ক্ষেত্রে আপনাদের উচিত যে এগুলো একটু আমাদের পর্যন্ত পৌঁছানো। আমাদের জায়গা নিয়ে মানুষের যে ঝামেলা, এটা বহু পুরনো। আমাদের দেশে প্রথম থেকেই জমি জায়গা নিয়ে বিশাল ক্যাচাল বেঁধে আছে এবং আইনেরও কিছু জটিলতা ছিল। আপনারা হয়তো বা জানবেন যে নতুন কিন্তু ভূমি আইন হয়েছে। নতুন ভূমি আইনে সেখানে আমাদের প্রশাসন ক্যাডারের যে অফিসাররা আছে, এসিল্যান্ড, ইউনো, জেলা প্রশাসক, এই পদগুলোতে কিন্তু অনেক দায়িত্ব দেওয়া হয়েছে এই আইনের মাধ্যমে। আপনারা এগুলো জানবেন যে এই আইনের মাধ্যমে আসলে কী কী সমস্যার সমাধান করা যায়। সেক্ষেত্রে আপনারা মানুষকে সাজেস্ট করতে হয়েছে এই আইনের মাধ্যমে আপনারা সুরক্ষা পাবেন, তাহলে কিন্তু তারা তখন আমাদের কাছে আসবে যে আসলে আমরা ওখানে গেলে হয়তো বা হেল্প পাবো। আমার আগের স্টেশনে আমি দেখতাম যে আমার কাছে প্রতিদিন মিনিমাম 100 মানুষ আসতো এবং অধিকাংশের এই জমি তারা সেবা পেলে আস্তে আস্তে তাদের আশাটা বাড়বে। আমার আগে যিনি ইউনো ছিলেন ওনাকে স্মরণ করতে হয়, উনি খুবই আন্তরিক মানুষ, রিপন দা। ওনার কথা সবাই এক বাক্যে খুবই ভালো বলেন, খুবই প্রশংসা করেন। তো আপনারা পারেন, যদি কেউ মেম্বার থাকেন আপনারা একটা ডকুমেন্টারি তৈরি করে দিতে পারেন, আমি সেটা চেষ্টা করব কর্তৃপক্ষের নজরে নিয়ে আসার জন্য।
অনেক কিছু কিন্তু আমরা কাজ করি কিন্তু প্রেজেন্ট করতে পারি না ঠিক মতো। ভালো মতো প্রেজেন্ট না করলে কিন্তু সেটার আসলে মূল্যায়ন হয় না। এই জন্য ভালোভাবে প্রেজেন্ট করাটাই আসল বিষয়। আর আপনারা আমাকে এখানে আজকে নিয়ে এসেছেন, ইনভাইটেশন দিয়েছিলেন, আমি আপনাদের প্রতি আসলে অনেক কৃতজ্ঞ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আয়োজকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই প্রোগ্রামে যিনি সভাপতিত্ব করছেন কাজী আওলাদ হোসেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে আপনারা আজকে এখানে ইনভাইটেশন দিয়ে এনেছেন, আমাকে সম্মানিত করেছেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। জয় বাংলা।
জায়গা করে নিয়েছেন এই স্বয়ং। আমি তার আগামী সুন্দর দিন কামনা করছি। কাজী আওলাদ একটি নাম। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা একটু করতালি দিই। আমরা দেখতে পেলাম যে অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলা 52.com Bangla news, আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় কেক কাটছেন। একটু করতালি দিই আমরা সবাই। শুভ হোক। বাংলা 52 নিউজ ডট কমের পরিবারের পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আগামী সুন্দর হয়ে যাক। বাংলা 52 নিউজের জন্য আরও এগিয়ে যাক, আরও তারা বিশ্ব দরবারে প্রতিষ্ঠা পাক, আমরা এই শুভ কামনা করছি। সন্ধ্যা আসন্ন, মাগরিবের আজানও আসন্ন, সব কিছু মিলে আমরা কিন্তু একটু সুন্দর মুহূর্ত, এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের খোকসার গর্ব, ইউটিউবের মধ্যে, ইউটিউবের এই আঙিনায় আমরা চমৎকার বিকালের বৈকালিক পর্বের কিছু সময় এখানে আমরা উপভোগ করেছি, যেটা অত্যন্ত মুগ্ধকর এবং সুন্দর, চমৎকার। এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের অনুষ্ঠানমালা এখানেই শেষ করছি।
তালি আমি প্রথম, ওখান থেকে প্রথম শুরু করি আমি, প্রত্যেকটা ইয়ে তালি আমি শুরু করি।